প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে সপ্তাহে একদিন আমি কি ইংরেজি স্পিকিংয়ের কাজ রাখি তোমাদের সাথে, নাকি? এখানে কি যে ইংলিশ স্পিচ কিভাবে দিতে হয় সেই বিষয়গুলোকে তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। তার জন্য কিন্তু এখানে কি ডায়াস রয়েছে। কেন? আমরা যখন ডায়াসের সামনে এসে অল্প অল্প করে বলার চেষ্টা করব তাহলে কি হবে, জড়তা কেটে যাবে। তো প্রশ্ন হলো, তোমাদের ভিতর থেকে আজকে জানতে চাচ্ছি, তুমি বা তোমাদের যারা সহপাঠী আছে তারা ইংরেজিতে মানে রিডিং অথবা স্পিকিং মানে স্বইচ্ছায় তারা বলতে চায় না, এর পিছনে কি কি কারণ দায়ী তুমি মনে করো? এক একজন এক একটা করে পয়েন্ট বলার চেষ্টা করবা। কেউ কি বলতে পারবা? হ্যাঁ,
লাউডলি রিডিং না করা।
লাউডলি রিডিং না করা, তারপরে
পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস না করার জন্য।
হ্যাঁ, তারপরে
আহ, আমাদের ছোট থেকেই কোনো বইয়ে এমন ভাবে দেওয়া হয়নি যে ইংলিশ স্পিকিং কে মাস্ট রাখতে হবে, কিন্তু আমরা চব্বিশ সালের কারিকুলামে এমন ধারণা পেয়েছি ইংলিশ বুকে, যেখানে আমাদের ইংলিশ স্পিকিং কে প্রাধান্য দিয়েছে। কিন্তু আগে এক ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কিংবা এতটুকু আমরা তা ধারণা পাইনি। তো আহ, সরকারকে এই বিষয়ে দোষী সাব্যস্ত করা যায়, তো এটা আমাদের একটা প্রবলেম।
আরও কেউ, আরও কোনো পয়েন্ট আছে?
ইংলিশ মূলত পড়ানো হয়, যারা পড়ায় ইংলিশ মূলত পড়ায় আপনার গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য আর কি। ইংলিশ ওভাবে কেউ পড়ায় না যে ইংলিশ স্পিকিং ডেভেলপ করার জন্য।
গুড।
গার্ডিয়ানরা সতর্ক নয়, তারা তাদের শিক্ষার্থীদেরকে ইয়া তাদের শিক্ষার্থীদেরকে দেখে না যে তারা কি ইংরেজি বিষয়ে কতটুকু উদ্বুদ্ধ, এবং তারাও বুঝে না যে প্রতিটা শিক্ষার্থীর ইংরেজি শেখা প্রয়োজন।
তারপরে
স্পিকিং এর বিষয়টাকে আর কি একটু শুরু থেকেই গুরুত্ব দেওয়া হয় না।
এক্সেলেন্ট। অর্থাৎ কি স্পিকিংয়ের বিষয়কে কি আমরা সবাই স্কিপ করে যাই, কি যে ইংলিশটা কেন আমরা পড়তেছি, যে English is an international language, কিন্তু এটা আমরা কি করতেছি, জাস্ট একটা প্যারাগ্রাফ মুখস্থ করতেছি, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে মানে কি আমাদের এখানে কি ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস হয়? হয় না। কারণ প্রত্যেকে যার যার স্কুলে তাকাইলেই দেখবা কি স্বইচ্ছায় কেউ ইংলিশ বলতে চায় না। কেন? ইংলিশ বলতে না পারার পিছনে দায়ী হলো কি, এরকম ডায়াসের সামনে কিন্তু কি কাউকে নেওয়া হয় না। সবাইকে শুধু কি কিসের কাজ দেওয়া হয়? তোমরা একটু বলো তো সত্যি করে, ছোটোবেলা থেকে তোমাদেরকে কোন কাজটা বেশি দেওয়া হয়েছে? না, এর বাইরে লেখার কাজ দেওয়া হয়েছে না পড়ার কাজ? শুধু লেখার কাজ। শুধু লেখার মাধ্যমে কি স্পিকিং ডেভেলপ সম্ভব? এখন যারা এখানে উপস্থিত আছো তাদের মধ্যে কি মোটামুটি কি ভয় দূর হয়েছে না ভয় আছে? ভয় দূর হয়েছে। এখন কি তোমরা দাঁড়িয়ে অন্ততপক্ষে কি যে নিজের সম্পর্কে অথবা যে কোনো একটা বিষয় সম্পর্কে কি বলতে পারবা তো নাকি?
তাহলে কি দেখা যাচ্ছে যে কি আমাদের কারিকুলামের দুর্বলতা রয়েছে, কারিকুলামে কি আমাদের স্পিকিংয়ের বিষয়ে তেমন তাগাদা নেই। তারপরে কি আমাদের শিক্ষকদেরও কিন্তু অনীহা রয়েছে আমি মনে করি, নাকি? কারণ আমরা কিভাবে ইংলিশের স্কিলটাকে আগাইতে পারি সে বিষয়ে কিন্তু চিন্তা নেই, কারণ আমরা গতানুগতিক পদ্ধতি নিয়ে কাজ করি। আমরা তোমরা কি একুশ শতকের সন্তান, অর্থাৎ তোমরা সবাই জন্মগ্রহণ করেছো after two thousand, that's mean তোমাদের সাথে কিন্তু কি একটা গ্যাপ রয়ে গেছে। বাট আমরা চিন্তা ভাবনা করি কিন্তু কি এখনও চল্লিশ বছর আগে। দুনিয়া চলতেছে প্রযুক্তি দিয়া। এই যে ধরো মোবাইলে আমি তোমার ভয়েসটা রেকর্ড করতেছি এবং এই ভয়েসটা এটা একটা ভিডিও আমার ইউটিউবে থাকবে, তুমি চাইলে কি আর পাঁচ বছর পরেও সেখান থেকে তুমি দেখতে পারবা যে তোমার কি তুমি বলেছিলা। এবং তুমি যদি মোবাইলে তোমার ভয়েসটা রেকর্ড করো তোমার রিডিংয়ের অথবা তোমার স্পিকিংয়ের, দেখবা কি আস্তে আস্তে তোমার কিন্তু অনেক উন্নতি হয়েছে। আরেকটা জিনিস হলো কি, আমাদের শিক্ষার্থীরা কি ইংরেজি পত্রিকার সাথে কিন্তু কি পরিচিত না, তারা ইংরেজি পত্রিকা পড়তে কি ভয় পায়, তারা পাঠ্য বই পড়ে না, নাকি? তোমার কি ধারণা শুধু পাঠ্য বই পড়ে কি তুমি ইংরেজিতে দক্ষ হইতে পারবা? তাহলে পাঠ্য বইয়ের বাহিরে আরও কি কি পড়া দরকার? Okay, that's mean besides your text book you should read English newspaper, magazine, and you can listen podcast, you can watch English video. Understand? এখন সর্বশেষ তোমাদের কাছে জানতে চাচ্ছি, যে কোনো ভাষা, শুধু ইংলিশ নয়, যে কোনো ভাষা শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ কোনটি? লিসেনিং। এক্সিলেন্ট। লিসেনিং কি? লিসেনিং, লিসেনিং কি বলা হয়? ফাউন্ডেশন। তারপরে কি? স্পিকিং। আর পরে আমি পড়ালেখা করলে কি আমি রিডিং বা রাইটিং এ স্কিল হব, নাকি? ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ।